শতাংশে আড়াই মণ থেকে তিন মণ, কাঠায় পাঁচ মণ থেকে সাত মণ এবং বাউন্ন শতাংশের যে বিঘা আছে এই বিঘা হচ্ছে একশো থেকে একশো তিরিশ মণ। এবং এটা গাছের যে জীবনকাল, এই জীবনকাল হচ্ছে একশো বিশ দিন। একশো বিশ দিন হয়ে যখন গাছ একেবারে ভেঙে পড়বে তখন হচ্ছে এটা সংরক্ষণে দীর্ঘ টাইম নেওয়া যাবে। সাত থেকে সংরক্ষণের যে বিষয়টা এটা হচ্ছে সাত থেকে নয় মাস, তবে এটা পরিপক্কর ক্ষেত্রে, আর পরিপক্ক না হলে এটা তিন থেকে চার মাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগ বস, এই বিগ বস সম্পর্কে একটু কথা বলবো। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন হাইব্রিড। তো বিগ বস সম্পর্কে ইউটিউবে কিছু মেসেজ জমা হয়েছে, এই তাদের অনুরোধে হচ্ছে বিগ বস সম্পর্কে বলা। তো প্রথমত একটা কথা বলে নেই, আমার ভিডিও যাদের ভালো লাগে না তারা সাইডে চলে যাবেন, এই কমেন্ট বক্সে এসে আজে বাজে কথা লিখতে চেষ্টা করবেন না। ভালো লাগে না আসতে সরে যাবেন, আপনাকে দরকার নেই। যাদের দরকার, যাদের প্রয়োজন তারা এমনিতেই হচ্ছে আমাকে খুঁজে নেবে। আমি কখনো বলি না যে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, বা ইউটিউবে কখনো বলি না যে সাবস্ক্রাইব করেন। যার যেটা ইচ্ছা সে সেটা করবে। যদি কেউ প্রয়োজন মনে করে সে শুনবে, যার প্রয়োজন না সে শুনবে না। তো এখন হচ্ছে বিগ বস সেকেন্ড জেনারেশন, এই বীজটা নিয়ে একটু কথা বলি। তো বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা হচ্ছে আশি পার্সেন্ট এবং বিশুদ্ধতা আশি পার্সেন্ট এবং আর্দ্রতা সাত পার্সেন্ট। তো এইখানে অনেক কোম্পানি লিখে দেয় হচ্ছে বীজের বিশুদ্ধতা আটানব্বই পার্সেন্ট, কিন্তু ওনারা লিখেছে হচ্ছে আশি পার্সেন্ট। এটা কোম্পানি ভুলে করছে না জেনে শুনে করছে এটা ওনারা ভালো জানে। তবে আশি পার্সেন্টের উপরে থাকলে হচ্ছে বীজ ভালো, তো ভালো দিকে ধরে নিচ্ছি, যেহেতু বিগত বছরে এই বিগ বসের অনেকটা সুনাম আছে। তো এখন হচ্ছে বীজের যে অঙ্কুরোদ্গম এটা আশি পার্সেন্ট, এটা আশি পার্সেন্ট হলেই যে আশি পার্সেন্ট হবে বিষয়টা এমন না, এটা সর্বনিম্ন বোঝায়, উপরে হচ্ছে আহ নব্বই বিরানব্বই এমন থাকে। তো এক এক পেঁয়াজের যে ফলন, এই ফলন সম্পর্কে একটু বলি। পেঁয়াজের ফলন হচ্ছে আড়াই মণ থেকে তিন মণ, আড়াই মণ থেকে তিন মণ এটা শতাংশে, কাঠায় হচ্ছে পাঁচ থেকে সাত মণ এবং বিঘায় হচ্ছে একশো থেকে একশো থেকে একশো তিরিশ মণ, এটা হচ্ছে বিঘায় ফলন হয়। তবে কোথাও কম বেশি হতে পারে, এটা দেখা যায় কি যে মাটির উপর নির্ভর করে, আবহাওয়ার উপরে নির্ভর করে। এবং এই বীজটা আমাদের ফরিদপুরের বীজ। তো এই বীজের যেই বাল্ব পেঁয়াজ, এই বাল্বের ওজন হচ্ছে ষাট থেকে সত্তর গ্রাম, তবে কোথাও কম বেশি হতে পারে। ষাট থেকে সত্তর গ্রাম এটা বাল্বের গড় ওজন। কোথাও দেখা যায় কি একটা জমিতে দশ পার্সেন্ট হচ্ছে আশি নব্বই গ্রাম এমন হয়ে যায়। তো এটা আসলে হওয়া না বা এটা ফলন না। আপনার ফলন যদি গড় হারে ধরতে হয় তাহলে আপনাকে পঞ্চাশ পার্সেন্টের উপরে থাকতে হবে। তো পঞ্চাশ পার্সেন্টের উপরে যখন যাবে তখন হচ্ছে এটা গড় হারে ওজনের দিকে হচ্ছে আসে। তো এইখানে একটা বড় ব্যাপার। আর এই বীজটার যেই গাছের যেই জীবনকাল, এই গাছের জীবনকাল হচ্ছে একশো বিশ দিন। যেহেতু এটা সেকেন্ড জেনারেশন হাইব্রিড, তবে হাইব্রিডের ক্ষেত্রে একশো বিশ দিন আপনাকে ওভার করতে হবে। আর যদি একশো বিশ দিনে দেখা যায় অনেক পেঁয়াজ একশো দিনে হচ্ছে নেমে যায়, কিন্তু একশো দিন নেমে গেলেও আপনি যখন সংরক্ষণে রাখবেন তখন কিন্তু দ্রুত পচনশীল হয়ে পড়বে। কারণ কি, পেঁয়াজটা পরিপূর্ণভাবেই হচ্ছে পরিপক্ক হয় না, এটা হচ্ছে একটা ব্যাপার। আর যখন পরিপূর্ণভাবে পরিপক্ক হয়ে যাবে তখন এটা সংরক্ষণে সাত থেকে নয় মাস পর্যন্ত এটা টিকে থাকবে।
হ্যাঁ, তবে সংরক্ষণের একটা বিষয় থাকে যে আপনি কোথায় রাখছেন, ওই জায়গাটা কেমন, এটা একটা বিষয়। তো এখন হচ্ছে এটা হচ্ছে যেটা বলতেছিলাম, সাত থেকে নয় মাস ইজি থাকবে। যখন এটা পেঁয়াজটা পরিপক্ক হবে তখন হচ্ছে সাত থেকে নয় মাস থাকবে, আর যখন এটা না থাকবে তখন এটা কমে আসবে। এবং যে গাছের কালার বা বিগত দিনে যে পেঁয়াজের ফলন, সব মিলিয়ে হচ্ছে বিগ বসটা ভালো। এটা আমার ফরিদপুরের বীজ, এটা ব্যাপারী সিডের বীজ। আর ব্যাপারী সিড সম্ভবত বিগত দশ বারো বছর যাবত আমার জানা মতে ওনারা হচ্ছে বীজ প্রোডাকশন করে। তো যেহেতু দশ বারো বছর হয়েছে ওনারা বীজ প্রোডাকশন করে, সেহেতু ওনাদের বীজ ভালো। যদি এর ভিতরে কারসাজি থাকতো বা দুই নাম্বারই চিন্তা ভাবনা থাকতো, তাহলে কিন্তু এই দশ বারো বছর মার্কেটে টিকে থাকা সম্ভব না। কারণ মানুষ এখন অনেক সচেতন, মানুষ অনেক কিছু ভেবে চিনতে দেখে শুনে হচ্ছে বীজ ক্রয় করে, ফলন দেখে, গাছের কোয়ালিটি, গাছের রং কেমন থাকে, গাছ লালটে হয়ে থাকে কিনা বা ইন্ডিয়ান কিনা, এ ধরনের অনেক জল্পনা কল্পনা করে হচ্ছে কি মানুষ বীজ ক্রয় করে। তো ওই জায়গা থেকে এতটুকু ধারণা করা যায় যে দশ বারো বছর ওনারা মার্কেটে টিকে আছে, তার মানে কি এটা সুনামের সাথে টিকে আছে। এই বিষয়টা অবশ্য একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আমরা এই বীজ থেকে যতটুকু জানতে পারলাম যে বীজের যে জার্মিনেশন এটা হচ্ছে আশি পার্সেন্ট সর্বনিম্ন, এবং বীজের যে ফলন, এই ফলন হচ্ছে শতাংশে আড়াই মণ থেকে তিন মণ, কাঠায় পাঁচ মণ থেকে সাত মণ, এবং বাউন্ন শতাংশের যে বিঘা আছে এই বিঘা হচ্ছে একশো থেকে একশো তিরিশ মণ। এবং এটা গাছের যে জীবনকাল, এই জীবনকাল হচ্ছে একশো বিশ দিন। একশো বিশ দিন হয়ে যখন গাছ একেবারে ভেঙে পড়বে তখন হচ্ছে এটা সংরক্ষণে দীর্ঘ টাইম নেওয়া যাবে। সাত থেকে সংরক্ষণের যে বিষয়টা এটা হচ্ছে সাত থেকে নয় মাস, তবে এটা পরিপক্কর ক্ষেত্রে, আর পরিপক্ক না হলে এটা তিন থেকে চার মাস। তো আপনি যত ভালো করে হচ্ছে গাছকে পাকাইতে পারবেন, পেঁয়াজকে পাকাইতে পারবেন, যতক্ষণে হচ্ছে পেঁয়াজকে পাকিয়ে আপনি সংরক্ষণ করবেন ততক্ষণে হচ্ছে এটা লং টাইম টিকে থাকবে সংরক্ষণে। তো আজকে বিগ বস সম্পর্কে এতটুকুই ছিল। যারা যাদের রিকোয়েস্ট রিকোয়েস্ট ছিল যে ভাই বিগ বস সম্পর্কে বলেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা ক্রিয়েট করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।